প্রেমিকা বলল, তুমি কি আমায় ভালোবাসো? প্রেমিক বলল, বিশ্বাস না হলে পরীক্ষা করো। প্রেমিকা বলল, ধরো তোমার শার্টের পকেটে মাত্র বিশ টাকা আছে, তা থেকে আমি পনেরো টাকা চাইলাম, তুমি দিতে পারবে? জরুরি টাকাটায় প্রেমিকা চোখ পড়েছে দেখে বিব্রত প্রেমিক নিজেকে সামলে নিয়ে বলল, কেন পারব না, একশো বার পারব। তবে পরীক্ষার তারিখটা একটু পিছানো যায় না? খোকন বলল, জানেন স্যার, গতকাল আমার ঠাকুমাকে আপনার কথা বলছিলাম। স্যার বলল, তাই নাকি? তা তোমার ঠাকুমা কি বললেন? খোকন বলল, ঠাকুমা খুব আফসোস করলেন, বললেন, আহা, আমার যদি এমন একজন শিক্ষক থাকত। স্যার বলল, বাহ, এ বয়সেও তোমার ঠাকুমার পড়ালেখায় এত আগ্রহ। খোকন বলল, না স্যার, তা না, ঠাকুমার অনেক দিন ভালো ঘুম হয় না কিনা। বিয়ের পঞ্চাশতম বার্ষিকী পালন করছিলেন আমেরিকান স্বামী স্ত্রী। শহরের সবচেয়ে দামি হোটেলে রোম্যান্টিক ডিনার শেষে স্বামী হঠাৎ স্ত্রীর হাত ধরে বলা শুরু করলেন, দেখো লিন্ডা, আমাদের প্রথম পাঁচটি সন্তানই দেখতে আমাদের পরিবারের কারো না কারো মতো, কিন্তু শুধুমাত্র ষষ্ঠজনই কারো মতোই দেখতে হয়নি। আমি সারা জীবন তোমাকে যেমন ভালোবেসেছি, বাকি দিনগুলোতেও একইভাবে ভালোবেসে যাব। আমি কথা দিচ্ছি। শুধু একবার আমাকে সত্যি করে বলো, তার বাবা কি আলাদা কেউ? প্লিজ লিন্ডা, আমি শুধুই জানতে চাইছি, আর কিছু নয়। স্ত্রী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তো তুমি ঠিক ধরেছ। স্বামী বলল, কে? কে তবে তার বাবা? স্ত্রী বলল, তুমি।